কেমন বললো আজকে?
ভাই 60 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 460 টাকা।
560 না 460? 460। এটা হঠাৎ করে কমার কারণ কি? ওয়েদার ভালো হওয়ার কারণে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, মিষ্টি কুমড়া সিধুলি ধারাবারিষা, গুরুদাসপুর, নাটোর, তাদের অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি রেগুলার আপনাদের এই সিধুলি বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করি, বাট দিতে পারি না। শুধুমাত্র বুধবার ও রবিবার এই বাজারের আপডেটটা দিতে পারি, অর্থাৎ সপ্তাহ দুইটা দিনে আপডেটটা দিতে পারি এই বাজারের। তো আপনারা জানেন যে আমাদের এই সিধুলি বাজারটা প্রতিদিন লাগে, প্রতিদিন, এমন কোনো দিন নাই যে সকাল ফজর নামাজ পর থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত, অর্থাৎ প্রায় 10 থেকে 11টা পর্যন্ত বাজারটা লাগে। এরপরে যদি আমি বলে থাকি, দেখতে পাচ্ছেন এখন ওয়েদারটা অনেক অনেক ভালো, বৃষ্টি হচ্ছে না দু একদিন, যার জন্য হিউজ হিউজ পরিমাণ বা অনেক পরিমাণ আমরা মিষ্টি কুমড়া আমদানি দেখতে পাচ্ছি। তো এবং এই বাজারে যদি বৃষ্টির কারণে যদি মিষ্টি কুমড়া নাও থাকে, তাও মিষ্টি কুমড়া আপনাদের কিনে দেওয়া সম্ভব। কারণ হচ্ছে যে প্রতিটা বাড়িতে প্রচুর পরিমাণে এখন পর্যন্ত মিষ্টি কুমড়া আছে, যে সরাসরি বাড়ির থেকে মিষ্টি কুমড়া কিনে দেওয়া যাবে এবং ওই বাড়ির থেকেই গাড়ি লোড করা হবে।
কুমড়াওয়ালারা খুব বিপদে আছে, বেচা কেনা নাই, ব্যাপারী নাই।
তো দেখতেই পাচ্ছেন যে আপনি কি আজ মিষ্টি কুমড়া নিয়ে আসছিলেন?
না, আমি এই ঘাটে কুলি।
ও, এখানে কুলি কাজ করেন। এক বস্তা কত করে নিচ্ছেন এখন?
হ্যাঁ, কাজ করি। এ বস্তা লা তো মন ভা যাচ্ছে 300, 350, 400, 480, 70 এরম।
ও, মন ভাবে এটা বিক্রি, কিন্তু আপনারা এক বস্তা মাল লোড করলে কত টাকা নিচ্ছেন?
হ্যাঁ, বিক্রি। ও টাক লোড একবার কারেক্ট।
টাক লোড
হ্যাঁ, নিচ্ছি হলো 40 টাকা রেট।
40 টাকা।
এই বস্তা, এই বস্তা।
বস্তাটা কিনে দিব, দড়িটা কিনে দেব, আর আপনারা শুধু কাজ করবেন, কাজ করে সরাসরি টাকে মারবেন, মেরে দিলে
হ্যাঁ, সব কিনে দিবে। হ্যাঁ, তাকে মারবো, মাইরে টাক লোড দিয়ে ছেড়ে দিব আমরা 40 টাকা বস্তা নিয়ে।
40 টাকা বস্তা। আচ্ছা, টাক মালিক, টাক যারা টাকের ড্রাইভার, তার কাছ থেকে কিছু নেবেন না?
তা ওই খুশি মনে বকশিস যা হয় দেয়।
ও, খুশি মনে উনি যদি দেয় তো দিল, আর যদি না দেয় তাহলে মারামারি নেই।
হ্যাঁ দেয়, তবে হয় না, না কোনো ইয়ে নেই, কোনো ঝামেলা নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, বিষয়টা বুঝতে পেরেছেন। তো দেখি আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কি বাজারটা যাচ্ছে। এখানে একটা ভদ্রলোক। হ্যাঁ ভাই, ভালো আছি, আসসালামু আলাইকুম। আজকে মিষ্টি কুমড়া কি নিয়ে আসছিলেন?
মিষ্টি কুমড়া নিয়ে আইছি, কিন্তু মালিকই পাচ্ছি না এখন।
মানে বিক্রি করার মানুষ পাচ্ছেন না?
বিক্রি করব আমি, কিন্তু ওই মালিক আসে নাই।
ও, কিন্তু কে কি? হ্যাঁ, ও, কি আজকে দাম কম না বেশি মনে হলো আজকে বাজারে?
আজকে দাম একটু কম, ধরেন আজকে 400, 420, 30, 350 আছে, 40 আছে।
মানে 350 আছে মাল, মানে এটা কোয়ালিটি ছোট।
হ্যাঁ, হ্যাঁ 350, মানে কোয়ালিটি ছোটলে তো কাঁচা আর একটু পাকা।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তার মানে কাঁচা পাকা হলে দামটা হয়
হ্যাঁ, দাম একটু মানে পাকা হলে পরে দামটা একটু বেশি।
বেশি। আচ্ছা, এই আপনার সর্বোচ্চ কত কেজি আছে বর্তমান বাজারে?
হ্যাঁ, এখন এখন মিলা আছে, মিলা আছে।
2.5 কেজি 3 কেজি, 2.5 কেজি 3 কেজি ওজন? না, আমি বুঝে নাই। 2.5 কেজি 3 কেজি ওজন হবে একটা করে মিষ্টি কুমড়া?
হ্যাঁ হ্যাঁ, হবে, আছে আছে।
এরকম মাল আছে না? 4 কেজি পর্যন্ত আছে। তা আজকের বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা ভালো, মোটামুটি ভালো।
আর নিম্ন কত আর সর্বোচ্চ কত?
460 টাকা পর্যন্ত বাজার।
আজকের বাজার সর্বোচ্চ 460 টাকা দেখছেন আপনি? প্রিয় দর্শক, এক ভদ্রলোক বলল যে আজকে 460 টাকা পর্যন্ত কিন্তু দেখা গেছে। তো দেখি আমরাও সরাসরি দেখব কত টাকা যাচ্ছে এবং কি অবস্থা, সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি কিছু মিষ্টি কুমড়া নিয়ে এক ভদ্রলোক বসে আছে। এটা কি গাদি চুক্তি বলছে না? গাদি চুক্তি কত টাকা বলছে এই গাদি? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন নাকি, আমি দেখাই আপনাদের। এই যে দেখতেই পাচ্ছেন, এটা এক গাদি 1200-1300 টাকা বলতেছে। তো গাদি চুক্তিও বিক্রি হচ্ছে এবং কেজি ভাবে বা মন ভাবে বিক্রি হচ্ছে। সর্বোচ্চ কত টাকা মন বিক্রি হচ্ছে সেটা আমরা দেখবো। আসসালামু আলাইকুম, নিয়ে আসছেন না কিনতেছেন কোনটা?
পিসা লাগবে তো দেখতে আইছি, বাজার দেখতে আইছি।
ও দেখতে আসছেন। আচ্ছা, কমন আছে বাড়িতে?
20-25 কম আছে,
20-25 মন আছে। তো আজকে বাজার ঘুরে কত টাকা দেখলেন সর্বোচ্চ বাজার?
বাজার একটু কমই লাগবে, কিন্তু আগে বাজার বেশি ছিল।
520 পর্যন্ত আমরা বাজার দেখছিলাম, কিন্তু আজকে কত দেখলেন আপনি?
60-80।
480, 60 থেকে 80 পর্যন্ত দেখলেন না? ও আচ্ছা। প্রিয় দর্শক, অনেক কৃষক এই বাজারে ঢুকে ঢুকে দেখতেছে যে আদৌ বাজারটা কি পরিমাণ আছে। অর্থাৎ আপনারা 10 থেকে 15 দিন আগে যে বাজারটা আপনাদের দেখিয়েছিলাম প্রায় 520 টাকা অবধি পর্যন্ত দেখেছিলাম, কিন্তু এখন আমরা যে পরিমাণ আমদানি দেখতে পাচ্ছি, ওয়েদার ভালো হওয়ার কারণে কিন্তু আমদানির পরিমাণটা অনেক অনেক আমদানি, যার জন্যই হয়তো বাজারে ডাউন এবং উপরে যেখানে বেচা কেনা হচ্ছে সেখানে হয়তো অল্প দামে বিক্রি হচ্ছে, যার জন্যই বাজারটা কিন্তু সেভাবে টান যাচ্ছে না। কত টাকা করে কিনলেন?
এটা আমরা ঠিক আছে চুক্তি কিনছি,
ও এক ঠিকা কত?
ঠিক কিনছি 4000 টাকা দিয়ে।
4000 টাকা। প্রিয় দর্শক, অলরেডি অনেক শেষ হয়ে গেছে, মাল উঠানো শেষ হয়ে গেছে। তো ও 2 বস্তা লোড দিছেন, আর এগুলো আছে না, মোট 4000 টাকা। আচ্ছা, চোখের অনুযায়ী কেনা খুব ডিফিকাল্ট ব্যাপার, কারণ কমও হতে পারে বাড়তেও পারে, সেটা একটা খুব কঠিন ব্যাপার। তো প্রিয় দর্শক, দেখি আমরা আরও কৃষকের সাথে কথা বলবো কি অবস্থা আজকের বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকে নিয়ে আসছেন কি?
লাউ আসছে ভাই,
আজ কত বললো বড় ভাই আজকে?
দাম কম ভাই, দামই নাই।
কত বললো? 400 টাকা।
400 টাকা তো করতেইছে না বাজারে।
400 টাকা বলতেইছে না। এই মালটা আপনার না? প্রিয় দর্শক, আমি যদি আপনাদের দেখাই একটু দেখুন, এই কালারটা একটু গ্রিন কালার আছে, এটা হয়তো কাঁচা উঠানো হয়েছিল যার জন্য গ্রিন কালার আছে। আর আমি যদি বলি এই কালারটা দেখেন একটু, এখানে গ্রিন কালার খুবই কম। তো যদি একবার গ্রিন না থাকে, মানে কাঁচা কালার না থাকে, তাহলে এটা কিন্তু পাকা ধর্তব্য হয়। তো যার জন্যই কোয়ালিটির উপর নির্ভর করে এবং সেইভাবে দামটা ওজন হয় কিন্তু। তো এটা 400 টাকার মতো বলেন ভাই, 380 বলছে কি এরকম? 380? ও হাঁকসা বলতেছে না প্রিয় দর্শক, হাঁকসা অর্থাৎ একটা আমরা গাদি বলি বা একটা চোখের মাপ অনুযায়ী কিন্তু দামগুলো বলা হবে এবং সেই অনুযায়ী কিন্তু বিক্রি করা হবে। তো সর্বোচ্চ কত কেজি দেখলেন, মানে কত টাকা কেজি পর্যন্ত দেখছেন বা শুনলেন?
ওই যেগুলো ভালো 400, 420 এরকম যাচ্ছে।
420 পর্যন্ত। প্রিয় দর্শক, অনেকেই বলছে 460 টাকা পর্যন্ত, আবার বড় ভাই বলছে 420 টাকা পর্যন্ত। দেখি আমরা আরও ব্যাপারী বা কৃষকের সাথে কথা বলেই দেখবো ইনশাল্লাহ কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই আপনার? ভালো আছেন? হ্যাঁ, কি দাম বললো আজকে, কত টাকা মন বললো আজকে?
ভাই 60 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 460 টাকা।
560 না 460? 460। এটা হঠাৎ করে কমার কারণ কি? ওয়েদার ভালো হওয়ার কারণে?
এরকমই হবে, মানে আমদানি, মানে যেহেতু অন্যান্য এলাকা কাদা টাদা হয়েছে,
রাস্তাঘাট শুকিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এখন কয়দিন ধরে শুকায় গেছে, এখন মনে করেন এই জন্য হয়তো বা
কাদা মাদা শুকিয়েছে, সব গাড়ি ঘোড়া লিয়ে মনে করেন।
কাদা রাস্তা শুকায় গেছে বিধায় আমদানি বাড়তেছে, আর আমদানি বাড়ার কারণেই দামটা একটু লো।
দামটা কম।
ও আচ্ছা, এখনো কতদিন পর্যন্ত আপনাদের এলাকায় মিষ্টি কুমড়া পাওয়া যাবে?
মাস দুয়েক পাওয়া যাবে ইনশাল্লাহ।
মাস দুয়েক পাবো না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা আপনার মিষ্টি কুমড়া ব্যবসা করেন কোনো সমস্যা নাই, এখনও 2 মাস পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যাবে এই মিষ্টি কুমড়াগুলা। এবং বিভিন্ন অঞ্চলে এখনও কাঁচা রাস্তা আছে, যদি দেখানোর সুযোগ অবশ্যই আপনার দেখাবো। প্রচুর এলাকায় কাঁচা রাস্তা আছে, ওদিক থেকে মাল আনা খুবই কঠিন হয়ে যায়। আর এখন ওয়েদারটা অনেক ভালো, যার জন্যই কিন্তু এই মালগুলো আমদানি বেশি আর যার জন্য কম। ভাই সর্বোচ্চ কত আজ গেছে? 480 না 400?
না ভাই, ওরকম দাম দেখি নাই ভাই।
কম দেখা। হ্যাঁ,
450, 440, 60 টাকা আমাদের বল।
460 40, এই মানে 400 থেকে শুরু করা যেতে পারে। সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন
নিম্ন ভাই 450 দেখতেছি তো এরকম।
সর্বনিম্ন
400, 410 এইরকম।
410, 460 না? প্রিয় দর্শক, অনেক রেটগুলো শুনলেন কি অবস্থা, এবং মার্শাল্লাহ বাজারটা খুবই ভালো লাগে। তো প্লিজ আপনার রেগুলার এই মার্কেটে আসবেন যারা বিজনেস করতে চান। আর শাহজাহান ভাই আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই শাহজাহান ভাই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে অনেক তথ্য দিব ইনশাল্লাহ আজকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আসুন 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি, কারণ দুনিয়ার বুকে সবচেয়ে কঠিন কাজ আমার মনে হয় হালাল উপার্জন করা। সুবহানাল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।